আর প্রথমেই জমি কাণ্ডে গ্রেফতারি দিকে নজর রাখবো, কারণ আরো এক তৃণমূল কংগ্রেসের নেতা গৌতম গোস্বামী, তাকে গ্রেফতার করা হয়েছে এবং দিল্লি থেকে তাকে ধরেছে পুলিশ। siliguri র মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ প্রথমে দেবাশিস প্রামাণিক গ্রেফতার হয়, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই গ্রেফতারি হয়েছিল। আর তারপরে এবার দিল্লি থেকে আরো এক নেতা ডাবগ্রাম ফুলবাড়ির সহ সভাপতি, তাকে গ্রেফতার করা হয়েছে।
দেবাশিস প্রামাণিক গ্রেফতার হওয়ার সময় গৌতমের খোঁজ শুরু করে পুলিশ। দেবাশিসের গ্রেফতারির পরই শহর ছেড়ে গৌতম গোস্বামী পালিয়ে যায় siliguri থেকে কলকাতা হয়ে হায়দ্রাবাদে আস্তানা নেয় এই গৌতম। বেঙ্গালুরু দিল্লি ঘুরেও শেষ রক্ষা হলো না, পাকড়াও গৌতম গোস্বামী। জমি কাণ্ডে গ্রেফতার তৃণমূলের আরেক নেতা গৌতম গোস্বামী। প্রদ্যুৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রদ্যুৎ, কি খবর পাওয়া যাচ্ছে? যার খোঁজ পাওয়ার চেষ্টা করছিল পুলিশ, অবশেষে এই ব্যক্তিকে গ্রেফতার করা সম্ভব হলো?
দেখো, এই যে গৌতম গোস্বামী, এও কিন্তু জমি কাণ্ডে যুক্ত রয়েছিল এবং অভিযোগের ভিত্তিতে তাকে খোঁজ করছিল পুলিশ। ইতিমধ্যে কিন্তু এই জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার তৃণমূল নেতা যিনি এখন বহিষ্কৃত দেবাশিস প্রামাণিক, তাকে গ্রেপ্তার করেছে। তার সাথে আরো দুজনকে গ্রেপ্তার করেছিল এবং সেই গ্রেপ্তার করার পর কিন্তু তাকে পুলিশ রিমান্ড নিয়েছিল 7 দিনের জন্য। গতকালকে তাকে কোর্টে নিয়ে আবার পুলিশ রিমান্ড নিয়েছে। এখন কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ চলছে। অন্যদিকে এই যে গৌতম যার কথা বলা হচ্ছে, সে কিন্তু ফেরার ছিল, ঘটনার পর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং পুলিশ কিন্তু তাকে ট্র্যাক চালাচ্ছিল, খোঁজ করছিল। খোঁজ করার পরে কিন্তু তাকে দিল্লির থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করেছে siliguri পুলিশ কমিশনার, এমনটাই জানা গেছে। যেহেতু তদন্ত সাপেক্ষে ব্যাপার, সে কারণে বিস্তারিত।
সঙ্গে থাকো প্রদ্যুৎ, যে খবর আপনাদেরকে আমরা জানাচ্ছি, জমি কাণ্ডে গ্রেফতার আরো এক তৃণমূল নেতা, যার খোঁজ পাওয়ার চেষ্টা করা হচ্ছিল, একাধিক জায়গা ঘুরে সে দিল্লিতেও আস্তানা গাড়ে এবং তারপরে কিন্তু পুলিশ অভিযান চালায় এবং এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এর আগে আপনারা জানেন আত্রি যে ডাবগ্রাম ফুলবাড়ির আরো এক নেতা এবং মেয়র গৌতম দেব ঘনিষ্ঠ তাকে দেবাশিস প্রামাণিক, তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তারপরেই কিন্তু এই ব্যক্তি অর্থাৎ তার খোঁজ শুরু করা হয়, গৌতম গোস্বামী, তার খোঁজ শুরু করে পুলিশ এবং এই ব্যক্তি এবার পুলিশের নাগালে।
দেবাশিস প্রামাণিক, আর দিল্লি থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল কারণ সে পালিয়ে বেড়াচ্ছিল। পুলিশ তাকে নানান জায়গায় ঘুরেও বেড়াচ্ছিল পুলিশ তার উদ্দেশ্যে, আর তারপর দিল্লি থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। আপনাদের মনে থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি বেদখল হয়ে যাওয়া নিয়ে অত্যন্ত কড়া বার্তা দেন প্রশাসনকে, আর দেবাশিস প্রামাণিককে গ্রেফতারের নির্দেশ দেন। দেবাশিস প্রামাণিক গ্রেফতার হয়, আর তারপরে এই নেতারও খোঁজ চলছিল। প্রদ্যুৎ আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। প্রদ্যুৎ, এই নেতার একটু ব্যাকগ্রাউন্ড জানতে চাইবো, কারণ দেবাশিস প্রামাণিককে গ্রেফতারের জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশ যেমন ছিল, এই নেতা ঠিক কি কি করেছে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি কি অভিযোগ আছে এর নামে?
দেখো, এই যে যার কথা বলা হচ্ছে তিনি কিন্তু siliguri র ডাবগ্রাম ফুলবাড়ির সভাপতি তৃণমূলের। শুধু তাই না, তিনি জলপাইগুড়ি siliguri এসজেডি এর মানে siliguri জলপাইগুড়ি অথরিটি বোর্ডের সদস্য গৌতম গোস্বামী, তিনি কিন্তু এই জমি কাণ্ডের সঙ্গে যুক্ত এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তাকে তার পুলিশ খোঁজ চালাচ্ছিলেন। দীর্ঘদিন তিনি কিন্তু গা ঢাকা দিয়েছিলেন এবং তাকে খোঁজ করতে করতে এই যে পুলিশ যে তদন্ত করে বিভিন্ন নেতাদের যে গ্রেপ্তার করেছে, তৃণমূলের সঙ্গে যুক্ত যারা, তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে নিয়েছে এবং সেই রিমান্ডে জিজ্ঞাসাবাদ করতেই কিন্তু এই গৌতমের কে তিনি পুলিশ কিন্তু খুঁজে পায় এবং তাকে কিন্তু দিল্লির থেকে গ্রেপ্তার করেছে। এবং পুলিশ কমিশনার পুলিশ siliguri জানাচ্ছেন যে যেহেতু এটা পুরো প্রক্রিয়াতেই এখন পুরো তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে সেভাবে কিছু বলা যাবে না। তবে এই একের পর এক মুখ্যমন্ত্রীর ঘোষণা, পাশাপাশি পুলিশের তৎপরতা এবং বিএলআরও, বিডিও সমস্ত আধিকারিকের তৎপরতায় কিন্তু একদিকে বেদখল জমি, সরকারি জমি আটকে রেখেছে বহু মানুষ, সেই যেমন জমি উদ্ধারও হওয়া শুরু হয়েছে, অপরদিকে কিন্তু একের পর এক নেতা গ্রেপ্তারও হচ্ছে। এই একে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ দিল্লি থেকে, তাকে কিন্তু কোর্টে তোলা হবে এমনটাই জানা গেছে।
আর এর পাশাপাশি আরো একটা খবর আপনাদের দেবো, আরো একজন গ্রেফতার হয়েছে শুক্লা। আর ঠিক এইরকমই একটি ঘটনা, অর্থাৎ সরকারি জমি, সেই জমি একটা বেদখল হয়ে যাওয়ার ঘটনা বা অভিযোগ। জলপাইগুড়ির গজলডোবার মিলনপল্লী এলাকায় গ্রেফতার হয়েছে আরো এক নেতা। সরকারি জমির দখল করে সে ধাবা চালাচ্ছিল, এটাই অভিযোগ। আর তারপরে তাকে গ্রেফতার করা হয়। আর এই অভিযোগ করেন বিএলআরও স্বয়ং। তারপরে গ্রেফতার হয় উত্তম রায়, তিনি বিজেপি নেতা বলে আবার এলাকায় পরিচিত।
কথা বলবো প্রদ্যুৎ আমাদের সঙ্গেই রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রদ্যুৎ, এই উত্তম রায় কে এবং এই ঘটনার সঙ্গে এই ব্যক্তি কিভাবে জড়িত?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে জমি একের পর এক জমি উদ্ধারে নেমেছে জেলা প্রশাসন, বিএলআরও, বিডিও সহ পুলিশ আধিকারিক কর্তারা। জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং রাজগঞ্জ বিধানসভা এলাকায় বহু জমি, বিশেষ করে গজলডোবা, ভোরের আলো এলাকাতে প্রচুর জমি কিন্তু বেদখল হয়ে আছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই বিএলআরও জলপাইগুড়ি গজলডোবা ভোরের আলো থানায় অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে কিন্তু উত্তম রায় নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তার করার পর তিনি রেস্টুরেন্ট চালাচ্ছিলেন সরকারি জমিতে এবং একাধিক জমি দখল করেছেন এমনটাই অভিযোগের ভিত্তিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পাল্টা তার যেহেতু এই উত্তম রায় এবং তার স্ত্রী বিজেপি নেত্রী এবং তিনি বিজেপি নেতা বলে এলাকার পরিচিতি, সে কারণেই তিনি সরাসরি জানাচ্ছেন জলপাইগুড়ি আদালতে তাদের কিন্তু আজকে তোলা হয়েছে। কিন্তু তার স্ত্রী জানাচ্ছেন যে যেহেতু বিজেপি করে বলেই হয়তো তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই অভিযোগ তার স্ত্রীর এবং বিজেপি নেতৃত্বের। শুধু তাই না, যেহেতু এই এত জমি সেখানে কিন্তু অনেকেই নাকি এইভাবে আটকে রেখেছে, কিন্তু দেখে দেখে এই বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই অভিযোগ বিজেপি নেত্রী তথা স্বামীর উত্তম রায়ের।
সঙ্গে থাকো প্রদ্যুৎ, দুটো ছবি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবো। একদিকে যেমন তৃণমূল নেতা ঘনিষ্ঠ গৌতম দেব ঘনিষ্ঠ দেবাশিস প্রামাণিক, তাকে প্রথমে গ্রেফতার করা হয়েছিল। আর এবার গৌতম গোস্বামী, যার খোঁজ ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছিল, বিভিন্ন জায়গায় আস্তানা গাড়ার পর দিল্লি থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। আর অন্যদিকে জলপাইগুড়ি গজলডোবার মিলনপনি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে আরো একজনকে, উত্তম রায় তার নাম, বিজেপি নেতা হিসাবে তিনি পরিচিত। সরকারি জমির দখল করে ধাবা চালানোর অভিযোগেই গ্রেফতার করা হয়েছে উত্তম রায় নামে এই ব্যক্তিকে। সূত্রের খবর, বিএলআরও রাজগঞ্জে অভিযোগের ভিত্তিতেই এই গ্রেফতারি বলে খবর পাওয়া যাচ্ছে।
ডাবগ্রাম ফুলবাড়ি এই অঞ্চলে জমি মাফিয়ারা অত্যধিক সক্রিয়, একের পর এক সরকারি জমি বেদখল করেছে তারা। এই অভিযোগ খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন এবং প্রশাসনকে অত্যন্ত কড়া ভাষায় এই বিষয় নিয়ে তিনি বার্তা দেন, প্রশাসনকে নির্দেশ দেন অবিলম্বে ধরপাকড় শুরু করতে এবং সরকারের জমি যারা দখল করে আছে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার জন্য নির্দেশ দেন। আর তারপরেই আমরা দেখি পুলিশ প্রশাসন অত্যধিক তৎপর হয় এবং বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগ আসে সেই অভিযোগে যেমন পদক্ষেপ নেওয়া হয়েছে, বিশেষত মুখ্যমন্ত্রী যে এলাকার নাম ধরে মূলত অভিযোগ করেছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি, এখানে পুলিশ তৎপর হয় এবং তৎক্ষণাৎ যেদিন এই দেবাশিস প্রামাণিকের নাম ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, তারপরেই দেখা যায় পুলিশ তাকে গ্রেফতার করেছে। এবং গৌতম দেব শিলিগুড়ির পৌরসভার মেয়র, তারই ঘনিষ্ঠ এই নেতা দেবাশিস প্রামাণিক, তাকে গ্রেফতার করা হয়। আর তারপরেই খোঁজ শুরু হয়ে যায় গৌতম গোস্বামীর যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল দেশের নানা প্রান্তে। অবশেষে দিল্লি থেকে তাকে siliguri পুলিশ কমিশনারেট তাকে গ্রেফতার করতে পারে। আরও একটা গ্রেফতারি হয়েছে, পাশে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি আবার বিজেপি নেতা, যে এই গজলডোবার যে সরকারি জমি রয়েছে সেখানে একটা ধাবা চালাচ্ছিল বিএলআরও রাজগঞ্জ, তিনি নিজে অভিযোগ করেন যা সূত্রের খবর, তারপরে এই গ্রেফতারি।
siliguri জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির বোর্ড সদস্য এই গৌতম গোস্বামী, পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে এমনই যে দেবাশিস প্রামাণিককে গ্রেফতার হওয়ার সময় পুলিশ তল্লাশি চালিয়েছিল গৌতম গোস্বামীর খোঁজে। দেবাশিস প্রামাণিক গ্রেফতারের পরই শহর ছেড়ে পালিয়ে যায় এই ব্যক্তি গৌতম গোস্বামী এবং siliguri থেকে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় আস্তানাগারে এই ব্যক্তি, অবশেষে দিল্লি থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। siliguri পুলিশ কমিশনারের স্পেশাল অপারেশন গ্রুপ দিল্লিতে গিয়ে গ্রেফতার করে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা গৌতম গোস্বামী, তাকে গ্রেফতার করা হয়। আর এই ঘটনায় আরো একজনকে গ্রেফতার করা হচ্ছে, তার নাম উত্তম রায়, যিনি স্থানীয় বিজেপি নেতা হিসেবেই পরিচিত।
আর এই নিয়ে বরাবর যেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন সেদিন বিরোধীরা বারবার বলছিলেন এগুলো সব নাটক করছে, নাটক করা হচ্ছে, রাজ্য সরকার প্রশাসন এগুলো নাটক করছে, একের পর এক সরকারি জমি দখল হয়েছে, এতদিন কি জানতেন না মুখ্যমন্ত্রী, এতদিন কি জানতো না প্রশাসন, এই প্রশ্ন তুলে তারা বলেছেন যা কিছু হচ্ছে সবটাই নাটক। এইভাবে বিরোধীরা তারা সরব হন। তারপরে এই মুহূর্তে যে আপনাদের আরো একটা গ্রেফতারির খবর দেখাচ্ছি, যেখানে একজন বিজেপির নেতাও গ্রেফতার হয়েছেন, তার নাম উত্তম রায়। সরকারি জমির ওপরে ধাবা চালাচ্ছিলেন, বিএলআরও খোদ অভিযোগ করেন, তারপরে গ্রেফতার বলে খবর।
দুটো ছবি দেখতে পাচ্ছেন যেখানে গ্রেফতারির সংখ্যা বাড়ছে, কারণ যে অভিযোগগুলো সামনে এসেছে তার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে তৎপরতা বেড়ে যায়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নির্দেশ দিয়েছিলেন এবং তারপরে কিন্তু ধরপাকড় শুরু হয়। গৌতম গোস্বামী, যাকে দিল্লি থেকে গ্রেফতার করা হয়েছে, এই ব্যক্তি ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি, তাকে গ্রেফতার করা হয়েছে। দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করার পরই এর খোঁজ শুরু করে পুলিশ, অবশেষে দিল্লি থেকে তাকে গ্রেফতার করা হয়।
আমি এখানে 35 বছর ধরে বসবাস করছি। বামফ্রন্টকালে সেই সময় আমাকে বামফ্রন্ট সরকার পাট্টা দিয়েছে, সেই পাট্টার উপরে আমি একটা রিসোর্ট করেছি, ছোটোখাটো একটা আমার হোটেল আছে। হ্যাঁ, কালকে আমাকে থানায় ডেকেছিল, আমি জানি না আমাকে কেন থানায় ডেকেছে। ডাকার পরে আমাকে রাস্তার থেকে কিডন্যাপের মতো করে নিয়ে আমাকে তুলে নিয়ে গেছে এবং পরে নিয়ে যাওয়ার পর আমাকে বলছেন যে আপনাকে অ্যারেস্ট করা হলো।
অরিজিনালি সেটা কথা, আমরা বিজেপি করি, আমাদের এখানে বিজেপি জেতা, সেজন্য হয়তো তারা আমাদেরকে অ্যারেস্ট করার জন্য ষড়যন্ত্র এটা হচ্ছে। নতুন গেছে, আমরা তো অনেক দিনের বাসিন্দা, আর যারা রিসোর্ট করে আছে তারা তো ইদানিং গিয়েছে এখানে নতুন, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, তাদের জমি কেন তদন্ত করা হচ্ছে না?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।